মুন্সিগঞ্জ সদর, টংগিবাড়ী ও জেলা ট্রাফিক কার্যালয় থেকে লুট হওয়া সরকারি অস্ত্র উদ্ধার ও ফেরত পাওয়ার পর পুলিশকে বুঝিয়ে দিয়েছে সেনাবাহিনী। রোববার বেলা ১১টার দিকে শহরের সার্কিট হাউজে অস্থায়ী সেনা ক্যাম্পে জেলা পুলিশ সুপার আসলাম খানকে সেনা হেফাজতে থাকা ১৪০টি অস্ত্র, ৩৯৩৪টি গোলাবারুদ ও সরকারি বিভিন্ন সরঞ্জাম বুঝিয়ে দেন মুন্সিগঞ্জের দায়িত্বপ্রাপ্ত সেনা কর্মকর্তা লেফটেন্যান্ট কর্নেল জুবায়ের মোহাম্মদ খালেদ হোসেন। অন্যদিকে দুপুর সাড়ে ১২টার দিকে টংগিবাড়ী থানা পুলিশের কাছে উদ্ধারকৃত ৭৯টি অস্ত্র ও ৩৮৯১টি গোলাবারুদ বুঝিয়ে দেয় সেনাবাহিনী। সেনা কর্মকর্তা ক্যাপ্টেন চার্লস ও ক্যাপ্টেন রিফাত অনুষ্ঠানটি পরিচালনা করেন।
আপনারা জানেন গত ৫ই আগস্ট যে ছাত্র জনতার আন্দোলন হয়েছিল তার প্রেক্ষিতে যে রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে, পরবর্তীতে বাংলাদেশের বিভিন্ন জায়গায় যে থানাগুলো লুট হয়েছে, থানার অস্ত্রগুলো লুট হয়েছে এবং অন্যান্য সরঞ্জামাদি লুট হয়েছে এবং তারই প্রেক্ষিতে আমাদের এই মুন্সিগঞ্জ জেলায় মুন্সিগঞ্জ সদর থানা এবং হচ্ছে টংগিবাড়ী থানায় ব্যাপক পরিমাণ অস্ত্র এবং অন্যান্য সরঞ্জামাদি, যে পুলিশি সরঞ্জামাদি, সেগুলো লুট হয়েছিল। তো তারই প্রেক্ষিতে আমরা এখানে আসার ডিপ্লয়মেন্ট হওয়ার পর থেকেই বিভিন্ন সময়ে আমি মিডিয়া এবং হচ্ছে গিয়ে পুলিশ প্লাস হচ্ছে গিয়ে ডিসি অফিসের মাধ্যমে সবাইকে মেসেজটা দিয়েছিলাম যে অতি সত্বর এই অস্ত্র এবং অন্যান্য সরঞ্জামাদি আমাদের কাছে জমা করার জন্য। তো তারই প্রেক্ষিতে বিভিন্ন সময় আমাদের কাছে অস্ত্র এবং অন্যান্য সরঞ্জামাদি জমা করা হয়। টোটাল ১৪০টি অস্ত্র, যার মধ্যে রাইফেল, পিস্তল এবং শটগান ছিল এবং ৩৯৩৪ রাউন্ড গোলা বারুদ আমরা এখানে উদ্ধার করতে সমর্থ হয়েছি।
গেল ৫ আগস্ট বিকালে আওয়ামী লীগ সরকার পতনের খবর ছড়িয়ে পড়লে মুন্সিগঞ্জের বিভিন্ন প্রান্ত থেকে বিজয় মিছিল নিয়ে উল্লাস করতে করতে বাইরে বেরিয়ে যান হাজার হাজার মানুষ। পরে বিক্ষুব্ধ জনতার মিছিল থেকে শহরের সুপারমার্কেট এলাকায় জেলা ট্রাফিক কার্যালয় ও সদর থানায় আগুন দেওয়ার পাশাপাশি অস্ত্র সরঞ্জাম লুটের ঘটনা ঘটে। ভাঙচুরের পর লুট হয় টংগিবাড়ী থানায়ও। লুট হওয়া সেসব অস্ত্র সেনাবাহিনীর আহ্বানে সেনা ক্যাম্পে ফেরত দেন অনেকেই।
অবশ্যই এখানে থাকতে পারে, সমস্ত হয়েছিল।
বেশ কিছু অস্ত্র সরঞ্জাম অভিযান চালিয়ে উদ্ধার করে সেনাবাহিনী।
সবাই জানেন যে গত ৫ই আগস্ট ৩০ তারিখ পর্যন্ত আমাকে এই এসপি মহোদয় যেটা বললেন, ৩০ তারিখ পর্যন্ত আমরা অলরেডি গত সপ্তাহ পর্যন্ত আমাদের কাছে লাস্ট সীমা ছিল। তো পরবর্তীতে সম্ভবত ওই এসপি মহোদয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে বলা হয়েছে, এটা আমার জানা নাই, উনি বললেন। তো ৩০ তারিখ পর্যন্ত এটার সময়সীমা বাড়ানো হয়েছে। তো আশা করছি যে এর বাইরে অস্ত্র কি পরিমাণ আছে, হয়তোবা খুব কম পরিমাণ থাকতে পারে, বাট সেটা পরবর্তীতে বোঝা যাবে।
সরকারি অস্ত্রসহ লুট হওয়া যে কোনো সরঞ্জাম রয়ে গেলে আগামী ২৩ আগস্টের মধ্যে জমা দেওয়ার অনুরোধ করেছে সেনাবাহিনী।
দিয়ে দিচ্ছি, তো তারপরে আমি বলছি টোটাল আমাদের এখানে ১৪০টি অস্ত্র, যেখানে রাইফেল।
শিহাব আহমেদ, Amar Bikrampur.